শ্রীকৃষ্ণের দিব্য গুণাবলী। শ্রীকৃষ্ণের স্বরূপকে দুটো ভাগে ভাগ করা যায়, একটি হচ্ছে আচ্ছাদিত আর অন্যটি হচ্ছে প্রকট। এক ভক্ত শ্রীকৃষ্ণের রূপমাধুরীর কথা বলতে গিয়ে বলেছেন যে তার গ্রীবা হচ্ছে শঙ্খের মতন, তার চক্ষু এত সুন্দর যে তা দেখে মনে হয় তার কাছে যেন পদ্মফুলের সৌন্দর্য ম্লান হয়ে গেছে। তার দেহের বর্ণ তমালের মতো ঘনশ্যাম, তার মস্তক ঘন কেশের দ্বারা আচ্ছাদিত, বক্ষে তার শ্রীবৎস চিহ্ন, হাতে তার শঙ্খ। এই রকম সুন্দর রূপ নিয়ে মধুসূদন প্রকাশিত হয়েছেন এবং আমাদের দিব্য আনন্দ প্রদান করছেন। শ্রীল রূপ গোস্বামী তার শ্রীকৃষ্ণের সম্পর্কে চৌষট্টিটি গুণের কথা বলেছেন। তার এক নম্বর হলো তার সমস্ত শরীর অপূর্ব মাধুর্যমণ্ডিত, দুই সমস্ত শুভ লক্ষণযুক্ত, তিন হচ্ছে অত্যন্ত মনোরম, চার হচ্ছে জ্যোতির্ময়, পাঁচ হচ্ছে বলবান, নিত্য নবযৌবন সম্পন্ন, সমস্ত ভাষায় পারদর্শী সাত নম্বর, আট নম্বর হচ্ছে সত্যবাদী, নয় হচ্ছে প্রিয় ভাষী, দশ নম্বর হচ্ছে বাকপটু, এগারো নম্বর হচ্ছে পরম পণ্ডিত, বারো নম্বর হচ্ছে পরম বুদ্ধিমান, তেরো নম্বর হচ্ছে অপূর্ব প্রতিভাশালী, চোদ্দ হচ্ছে বিদগ্ধ মানে শিল্পকলায় পারদর্শী, পনেরো হচ্ছে অত্যন্ত চতুর, ষোলো হচ্ছে পরম দক্ষ, সতেরো হচ্ছে কৃতজ্ঞ, আঠেরো হচ্ছে দৃঢ় প্রতিজ্ঞ, উনিশ নম্বর হচ্ছে স্থান কাল পাত্র সম্বন্ধে বিচার করতে অত্যন্ত সুদক্ষ, কুড়ি হচ্ছে বৈদিক তত্ত্বজ্ঞানের পরিপ্রেক্ষিতে দর্শন করতে এবং উপদেশ দিতে অত্যন্ত পারদর্শী, একুশ নম্বর হচ্ছে পবিত্র, বাইশ নম্বর হচ্ছে সংযত, তেইশ হচ্ছে অবিচলিত, চোদ্দ চব্বিশ হচ্ছে জিতেন্দ্রীয়, পঁচিশ নম্বর হচ্ছে ক্ষমাশীল, ছাব্বিশ হচ্ছে গম্ভীর, সাতাশ হচ্ছে আত্মতৃপ্ত, আঠাশ হচ্ছে সমদর্শী সম্পন্ন, আর উনত্রিশ হচ্ছে উদার, তিরিশ হচ্ছে ধার্মিক, একত্রিশ হচ্ছে বীর, বত্রিশ হচ্ছে কৃপাময়, তেত্রিশ হচ্ছে শ্রদ্ধাবান, চৌত্রিশ হচ্ছে বিনীত, পঁয়ত্রিশ হচ্ছে বদান্য, ছত্রিশ হচ্ছে লজ্জাশীল, সাঁইত্রিশ হচ্ছে শরণাগত জীবের রক্ষক, আটত্রিশ হচ্ছে সুখী, উনচল্লিশ হচ্ছে ভক্তদের হিতৈষী, আর চল্লিশ নম্বর হচ্ছে প্রেমের বশীভূত, একচল্লিশ নম্বর হচ্ছে সর্বমঙ্গলময়, বিয়াল্লিশ হচ্ছে সবচাইতে শক্তিশালী, তেতাল্লিশ নম্বর হচ্ছে পরম যশস্বী, আর চুয়াল্লিশ নম্বর হচ্ছে জনপ্রিয়, পঁয়তাল্লিশ হচ্ছে ভক্তবৎসল, ছেচল্লিশ হচ্ছে সমস্ত স্ত্রীলোকদের কাছে অত্যন্ত আকর্ষণীয়। সাতচল্লিশ হচ্ছে সকলের আরাধ্য। আটচল্লিশ হচ্ছে সমস্ত ঐশ্বর্যের অধিকারী। ঊনপঞ্চাশ হচ্ছে সকলের মাননীয়। পঞ্চাশ হচ্ছে পরম নিয়ন্তা। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে এই পঞ্চাশটা গুণ আছে। এছাড়া আরও আছে গুণ, সেটা হচ্ছে একান্ন নম্বর হচ্ছে অপরিবর্তনশীল, বাহান্ন নম্বর হচ্ছে সর্বজ্ঞ, তিপ্পান্ন নম্বর হচ্ছে চির চিরনবীন, চুয়ান্ন হচ্ছে সৎ চিত আনন্দময়, মানে নিত্য আনন্দময় রূপ বিশিষ্ট, পঞ্চান্ন হচ্ছে সব রকম যোগ সিদ্ধির অধিকারী, ছাপ্পান্ন হচ্ছে অচিন্ত্য শক্তি সম্পন্ন, সাতান্ন হচ্ছে তার দেহ থেকে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড প্রকাশিত হয়, আটান্ন হচ্ছে তিনি সমস্ত অবতারের আদি উৎস, ঊনষাট হচ্ছে তার দ্বারা হত শত্রুদের তিনি মুক্তিদান করেন, ষাট নম্বর হচ্ছে মুক্ত আত্মাদের তিনি আকর্ষণ করেন, আর একষট্টি হচ্ছে তিনি নানা রকম অদ্ভুত লীলা বিলাস করেন, বাষট্টি হচ্ছে তিনি অপূর্ব ভগবত প্রেমমণ্ডিত ভক্ত পরিবৃত, তেষট্টি হচ্ছে তিনি তার বাঁশি বাজিয়ে জগতের সমস্ত জীবকে আকর্ষণ করতে পারে, চৌষট্টি হচ্ছে তিনি অতুলনীয় সৌন্দর্যমণ্ডিত। কোনো ভক্ত যদি কৃষ্ণের সেবা পূজা করে এবং ভক্ত হয়ে তার